Thank you সবাই, এত এত কষ্ট করে যে আপনারা এসেছেন।
বিএনপির কোনো সভায় প্রথমবারের মতো বক্তব্য দিলেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মেয়ে zaima rahman. রোববার প্রবাসে বসবাসরত নেতাকর্মীদের ভার্চুয়াল সভায় বক্তব্য দেন তিনি, যেটি পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। বাংলাদেশ থেকে দলের চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য মাহবুব উদ্দিন খোকন, জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ও মিডিয়া সেলের আহ্বায়ক মওদুদ হোসাইন আলমগীর পাভেল সভায় যুক্ত ছিলেন। ৩৯ সেকেন্ডের ভিডিওতে zaima rahman উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে বলেন, সবাইকে ধন্যবাদ, এত করে যে আপনারা সবাই এসেছেন, এত কাজ যে করছেন, আপনাদের চিন্তা ভাবনায় কি অসুবিধা সুবিধা এটাও বললেন। কয়েকটি বিষয়ের ব্যাপারে আলাপ করা হয়েছে। রিজভী আঙ্কেলও নোট নিয়েছেন, পাভেল আঙ্কেলও। আমরা হয়তো সেন্ট্রালি দেখি কতটুকু করতে পারি, অবশ্যই কাজটা যেন এগিয়ে যায়, সবার সঙ্গে সবার যোগাযোগ আছে, সেটা করা উচিত। তিনি বলেন, যতটা সম্ভব আমাদের উচিত একে অপরকে সাহায্য করা। খোকন আঙ্কেল সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন যে সময় অনুযায়ী কিভাবে করা উচিত, ওটা যেন আমরা দেরি না করি। ইউরোপের দেশসমূহের প্রতিনিধি দলের সঙ্গে প্রবাসীদের ভোট কার্যক্রম নিয়ে এই সভা হয়। সভায় বিএনপির মিডিয়া সেলের সদস্য আতিকুর রহমান রুমন জানান, barister zaima rahman রোববার একটি ভার্চুয়াল সভায় যোগ দিয়েছিলেন, সেখানে তিনি বক্তব্য রেখেছিলেন, তবে এটা আমরা অফিসিয়ালি প্রকাশ করিনি। বিএনপির মিডিয়া সেল কিংবা জাইমার ফেসবুক পেজেও এটা প্রকাশ করা হয়নি। কেউ একজন হয়তো গোপনে সেটা রেকর্ড করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়েছে, এর একটি অংশ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছে। রাজনীতিতে zaima rahman সরাসরি যুক্ত না হলেও এই প্রথম প্রবাসীদের ভোটার বিষয়ক একটি দলীয় সভায় তাকে দেখা গেল। এর আগে তারেক রহমানের প্রতিনিধি হিসেবে ৫ ও ৬ ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে যোগ দিয়েছিলেন জাইমা। গত মাসে বিবিসিতে এক সাক্ষাৎকারে তারেক রহমানকে প্রশ্ন করা হয়েছিল, বিএনপির ভবিষ্যৎ নেতৃত্বে পরিবারের প্রভাব কতটা থাকবে, রাজনীতিতে জুবাইদা রহমান ও zaima rahman যুক্ত হবেন কিনা। তারেক রহমান জবাবে বলেছেন, সময় পরিস্থিতি বলে দেবে সেটা। zaima rahman বাবা মায়ের সঙ্গে ২০০৮ সালে লন্ডন যান। সেখানে তিনি স্কুল, মাধ্যমিক ও উচ্চতর শিক্ষা নেন। লন্ডনের লিঙ্কনস ইন থেকে বার অ্যাট ল সম্পন্ন করেছেন। এর আগে Queen Mary University of London থেকে আইন বিষয়ে স্নাতক করেন তিনি।